সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ব্যাপক হারে কমতে চলেছে। প্রায় প্রতিটি জিনিসের দাম দশ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট পর্যন্ত কমতে চলেছে। ইতিমধ্যে পনেরোই আগস্ট লালকেল্লা থেকে এমনটাই আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার ঠিক তার কথা মতো gst কাউন্সিলের তরফ থেকেও বড়সড় ঘোষণা করা হয়েছে এবং গ্রুপ অফ মিনিস্টার অর্থাৎ জিওএম এর তরফ থেকেও এই বিষয়ে মঞ্জুরি চলে এসছে। অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে পুরো দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় প্রচুর জিনিসের দাম কমতে চলেছে। তো কোন কোন জিনিসের দাম কমবে সেটি জানার পূর্বে আপনি কি প্রধানমন্ত্রী মোদীর এই পদক্ষেপকে কি আপনি স্বাগত জানাচ্ছেন নাকি স্বাগত জানাচ্ছেন না? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বর্তমানে আমরা সবাই জানি দেশ জুড়ে বর্তমানে চারটি gst স্ল্যাব রয়েছে, একটা পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট। এবার দুটো gst স্ল্যাব, যেটা হচ্ছে বারো পার্সেন্টের gst স্ল্যাব, আরেকটা হচ্ছে আঠাশ পার্সেন্টের gst স্ল্যাব। এই দুটো gst স্ল্যাব পুরোপুরিভাবে উঠিয়ে দেবে মোদী সরকার। অর্থাৎ এখন থেকে তাহলে কি হবে, এখন থেকে দুটো gst স্ল্যাব থাকবে, একটা হচ্ছে পাঁচ পার্সেন্ট এবং আরেকটা হচ্ছে আঠারো পার্সেন্টেজ। অর্থাৎ বর্তমানে দুটো gst স্ল্যাব থাকবে। অর্থাৎ যেই সমস্ত দ্রব্যগুলো আঠারো পার্সেন্ট gst স্ল্যাবে ছিল সেগুলো তো ঠিকই থাকবে, কিন্তু যেই সমস্ত দ্রব্যগুলো বারো পার্সেন্ট gst স্ল্যাবে ছিল সেটি কমে একবারে পাঁচ পার্সেন্ট gst স্ল্যাবে চলে আসবে। অর্থাৎ ডাইরেক্টলি সাত পার্সেন্টেজ দাম কমে যাবে। এবং যেই সমস্ত দ্রব্যগুলো আঠাশ পার্সেন্টেজ gst স্ল্যাবে ছিল সেগুলোর দাম পুরোপুরিভাবে টেন পার্সেন্টেজ কমে আঠারো পার্সেন্টেজে চলে আসবে। তো কোন কোন দ্রব্যের দাম কমতে চলেছে? তো প্রথমে আমরা দেখে নিই যে এক্সপোর্টের যে রিপোর্টকে মোতাবেক ব্রেড, দুধ পাউডার, টুথপেস্ট, সাবান, হেয়ার অয়েল, সামান্য antibiotic, painkiller, product food, processed যে ফুড রয়েছে সেগুলো, স্ন্যাক্স, ফ্রোজেন সবজি, কাস্টার্ড মিল্ক, কিছু কিছু মোবাইল, কিছু কিছু কম্পিউটার, সেলাই মেশিন, প্রেশার কুকার, গিজার এবং টিভি, এই সমস্ত জিনিস যেগুলোর উপরে বারো পার্সেন্টেজ gst বর্তমানে রয়েছে সেগুলো কমে পুরোপুরিভাবে পাঁচ পার্সেন্টেজ হয়ে যাবে। অর্থাৎ দাম কিন্তু অনেকটাই কমতে চলেছে। এছাড়াও আরও যে সমস্ত ফিল্টারগুলো রয়েছে যেগুলো হচ্ছে ইলেকট্রিক ফিল্টার, সেগুলোর দাম কমতে চলেছে। ইলেকট্রিক আয়রনের দাম কমবে, ভ্যাকুয়াম ক্লিনারের দাম কমবে। হাজার টাকার থেকে বেশি যে সমস্ত রেডিমেড কাপড় রয়েছে সেই সমস্ত কাপড়ের ওপরেও সাত পার্সেন্টেজ দাম কমবে। পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে যে সমস্ত জুতোগুলো রয়েছে সেই সমস্ত জুতোর দাম কমতে চলেছে। জ্যাদাতার ভ্যাকসিনের দাম কমতে চলেছে। এইচআইভি, টিভির মতন ডায়াগনস্টিক কিটের দাম কমতে চলেছে। সাইকেলের দাম প্রচুর কমবে এবং বাসনপত্রের দাম যেগুলোতে বর্তমানে বারো পার্সেন্ট gst রয়েছে সেগুলোর দাম কিন্তু প্রচুর কমতে চলেছে। এছাড়াও জ্যামিতি বক্স, নকশা, globe, tiles, welding machine, public transport বাহন, কৃষি মেশিনারি, তারপরে হচ্ছে সোলার ওয়াটার হিটার, এই সমস্ত প্রোডাক্ট যেগুলোর ওপরে বর্তমানে বারো পার্সেন্ট gst রয়েছে সেগুলোর উপরেও gst কমে পাঁচ পার্সেন্টেজ হয়ে যাবে। এছাড়া বেশ কিছু প্রোডাক্ট যেগুলোর মধ্যে বর্তমানে আঠাশ পার্সেন্ট gst রয়েছে সেগুলোর দামও ব্যাপকভাবে কমতে চলেছে। তার কারণ সেগুলোতে আঠাশ পার্সেন্টেজ থেকে আঠেরো পার্সেন্ট gst হয়ে যাবে। তার মধ্যে কী কী রয়েছে? সিমেন্ট রয়েছে, beauty products, chocolate, readymade concrete, T V, fridge, washing machine, A C, dish water, নিজি বিমান, প্রোটিন কনসেন্ট্রেট, চিনির syrup, coffee concentrate, plastic product, rubber tyre, aluminium foil, tempered glass, printer, razor, manicure kit, এছাড়া ডেটল প্লাস, এই সমস্ত জিনিসের দামও কিন্তু ব্যাপক হারে কমতে চলেছে। এছাড়া আপনাদের জানিয়ে দিই, যে সমস্ত ছোট গাড়ি রয়েছে যেগুলোর মধ্যে বর্তমানে আঠাশ পার্সেন্ট এবং এক পার্সেন্ট সেস যুক্ত করে total twenty nine percent G S T কার্যকর হয়, সেই সমস্ত ছোট গাড়ির ওপরেও gst কমে আঠেরো পার্সেন্টেজ হয়ে যাবে। অর্থাৎ ডাইরেক্টলি এগারো পার্সেন্টেজ দাম কমতে চলেছে ছোট গাড়ি। অর্থাৎ আপনি যদি চার চাকার কোনো গাড়ি জাস্ট মানে দশ লাখ টাকার মধ্যে যে সমস্ত গাড়ি রয়েছে সেই সমস্ত গাড়ি যদি আপনি কিনতে চান, তাহলে এর আগে আপনাকে আঠাশ পার্সেন্ট gst দিতে হতো, টোটাল এক পার্সেন্ট সেস সহ total twenty nine percent G S T দিতে হতো। এবার কিন্তু সেই জিএসটির পরিমাণ পুরোপুরিভাবে এগারো পার্সেন্টেজ কমে যাবে এবং এগারো পার্সেন্টেজ কমে আপনাকে জাস্ট আঠেরো পার্সেন্টেজ gst দিতে হবে। অর্থাৎ ছোট গাড়ির দাম কিন্তু ব্যাপক হারে কমতে চলেছে। আপনাদের মধ্যে যারা যারা গাড়ি কিনতে চান, এটাই কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত সুখবর হতে চলেছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।